আপনি কি আপনি কি ভবিষ্যতের সাথে তাল মিলিয়ে ক্যারিয়ার গড়তে চান? আধুনিক প্রযুক্তির যুগে নিজেকে এগিয়ে নিতে চান? তাহলে আর দেরি কেন? বঙ্গীয় প্রশিক্ষণ কেন্দ্র নিয়ে এসেছে সর্বাধুনিক কম্পিউটার ও spoken English course, I S O certified, Bharat সরকার অনুমোদিত এই প্রতি।
হ্যালো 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 হ্যালো, একটু বাড়বে। Hello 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 check hello
Hello hello hello hello hello
hello hello
Hello hello hello hello hello hello hello check hello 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 check hello hello
Hello hello hello.
নমস্কার, শুভ সন্ধ্যা। প্রথমেই আমাদের স্তব স্তুতির পক্ষ থেকে এই মিলন মেলার যারা উদ্যোক্তা নেতাজি সংঘ, তার সকল সদস্য যারা আছেন তাদের প্রতি রইল এই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং আমাদের এই মঞ্চে আসার সুযোগ দেবার জন্য অনেক ধন্যবাদ। এরপর অভিনন্দন জানাই আমার সামনে যারা আছেন এই মঞ্চের সামনে সকলকে জানাই এই নতুন বছরের অনেক শুভেচ্ছা। সকলে ভীষণ ভালো থাকুন, ভালো কাটান। আমরা আমাদের অনুষ্ঠানকে কিছু কবিতা এবং কিছু গানের মাধ্যমে এবং গান বা কবিতার সঙ্গে কিছু নাচের তালেও আমরা উপস্থাপন করতে চলেছি। আমাদের নতুন প্রয়াস, আমরা খুব বেশি দিনের এই সংস্থা গড়ে তুলিনি, বেশি দিন আগে। আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে একটু মার্জনা করবেন। প্রথমেই আমরা উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু করব। এই নদীর ধারে আমাদের বাস। উদ্বোধনে রাখব নদীর একটি গান। এই নদী গানে নদীকে জীবনের এক সঙ্গী, এক অনন্ত পথের প্রতীক হিসেবে ভাবা হয়েছে। গানটিতে নদীর প্রতি মানুষের জিজ্ঞাসা, অনুভূতির এক সুন্দর প্রতিফলন ঘটেছে। নদীকে জীবনের রূপক হিসেবে দেখা হয়েছে। আমাদের প্রথম নিবেদন এই গানটি।
ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে একুল ভেঙে ওকুল তুমি গড়, যার কুল কুল দুকুল গেল তার লাগে কি করো, একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যার কুল কুল দুকুল গেল তার লাগে কি করো। আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর, আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর, সুখ দুঃখের কথা কিছু কইলে না হয় আমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে।
আমরা এসেছি আজ নেতাজি সংঘে, আর এটা তো জানুয়ারি মাস। জানুয়ারি মাসের আগামী তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। সেই ভারত মাতার বীর পুত্রকে শ্রদ্ধা জানিয়ে আমাদের এবারে নিবেদন একটি আবৃত্তি এবং নৃত্যের যুগলবন্দি। প্রিয় নেতাজি, অনেক দিন ধরেই তোমাকে চিঠি লিখব ভাবছিলাম, কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম। ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিন পেতাম বই, সেখানেও তুমি, বাবার গল্পে তোমারই বীরত্ব। দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত।
বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল। মা গাইতেন বীর সুভাষের মহান দেশ। দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল। ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট। এসবের মধ্যে বড় হয়ে ওঠা আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম। ভাবতাম পারতে, তুমি সব পারতে, যদি আর একবার, আর একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম। আজ উত্তর চল্লিশেও আমার একই ঘোর, কেননা তুমিই পারতে। দেশের মাটিতে দেশপ্রেমের মতো একটা জোরালো ঝাঁকুনি দেওয়ার ক্ষমতা তখন আর কারুর ছিল না। এখনো আছে কি? তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে। ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর, কোনো সন্ত, কোনো দয়ালু বৃদ্ধকে ডেকে ভুল করেছে সবাই। ছুটে গেছে তুমি মনে করে, কিন্তু ফিরেছে মাথা নেড়ে। কিন্তু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে। তুমি তো শুধু বসু বাড়ির নও, গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক, যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে। এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে, আসবেই, কিন্তু এলে না। কেটে গেল অনেকগুলো বছর, পেরিয়ে এলাম জীবনের অনেক গলি ঘুঁচি। তুমি এখন বিমানবন্দরে, সভা সমিতিতে, রিসার্চ ব্যুরোতে, এমনকি ছেলের নামকরণেও। শুধু হৃদয়ে যেন দোলা দেয় না। জানো, তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েশ করে উপভোগ করে। আর ছেলেরা, তারা এখন তো দেশ থেকে বিদেশের খবর বেশি রাখে। আর মেয়েরা, তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত। শুধু মাটিটা কাঁদে, সেই কান্না যেন ভূমিকম্প, খরা, এলেনিনো বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয়।
এখনো অভিমান করে শুয়ে থাকবে রেনকোজিতে? আজ যখন ঘাড়ের ওপর এ কে ফর্টি সেভেনের নিঃশ্বাস, রক্তের হরিখেলা ধর্মের জিগিরে, তখন শোনাও সেই আওয়াজ, আমি সুভাষ বলছি। মেয়েটা দৌড়ে এসে বলবে, মা মা দেখো উনি আসছেন। পাশের বাড়ির মেসোমশাই ডাকবেন জানালা দিয়ে, বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন। খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা, তাদের ডান হাতে শঙ্খ, বাঁ চোখে জল, নদী হবে উত্তাল, নৌকা বেসামাল, পরাণ মাঝিও চেঁচাবে উনি আসতেছেন। সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা, উনি আসছেন, উনি আসছেন, উনি ফিরে আসছেন। তোমার হারিয়ে যাওয়ার জন্মদিনের ভিতর থেকে উঠে আসুক আর একটা তেইশে। আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি। প্রণাম নিও, ভালো থেকো নেতাজি, প্রণাম নিও। স্বর্ণযুগের এক শিল্পী আশা ভোসলের গাওয়া একটি গান আমরা এখন সমবেতভাবে পরিবেশন করব। এ মহুয়া, কি করছিস? চল তাড়াতাড়ি কর, আজ শুক্রবার আছে, চল চল তাড়াতাড়ি কর, হাটে যাবি নাকি?
ওই হাট বসেছে শুক্রবারে, চলকে যাবি চল, ছোট্ট নদী পেরিয়ে যাব ভাঙবো হাঁটু জল। হাট বসেছে শুক্রবারে, চলকে যাবি চল, ছোট্ট নদী পেরিয়ে যাব ভাঙবো হাঁটু জল। কিনবো শাড়ি গয়না কাটি মাথায় মাখার তেল, কিনবো শাড়ি গয়না কাটি মাথায় মাখার তেল, দেখবো কত মজার জিনিস ভানুমতির খেল। চল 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 রে সাথী চল, চল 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 রে সাথী চল, চল রে সাথী চল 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 রে সাথী চল, চল রে সাথী চল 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 রে সাথী চল। ওই হাট বসেছে শুক্রবারে, চল কে যাবি চল, ছোট্ট নদী পেরিয়ে যাব ভাঙবো হাঁটু জল। ইচ্ছে মতো পরবো হাতে রং বাহারি চুড়ি, আসবে কত জোয়ান মরদ বাচ্চা বুড়ো বুড়ি। ইচ্ছে মতো পরবো হাতে রং বাহারি চুড়ি, আসবে কত জোয়ান মরদ বাচ্চা বুড়ো বুড়ি। ঘর ছেড়ে আয় বেরিয়ে, বেলা যে যায় গড়িয়ে, আর দেরি করিস নে তুই চল জলদি চল, চল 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 রে সাথী চল, চল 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 রে সাথী চল, চল রে সাথী চল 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 রে সাথী চল, চল রে সাথী চল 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 রে সাথী চল। ওই হাট বসেছে শুক্রবারে, চল কে যাবি চল, ছোট্ট নদী পেরিয়ে যাব ভাঙবো হাঁটু জল। জ্বলবে কত বিজলি বাতি, ঘুরবে না ঘুরদোলা, গরম গরম তেলে ভাজা মশলা মুড়ি ছোলা। জ্বলবে কত বিজলি বাতি, ঘুরবে না ঘুরদোলা, গরম গরম তেলে ভাজা মশলা মুড়ি ছোলা। মজার এই হাটের দিনে কত কি খাবো কিনে, ভেবে ভেবে এখন থেকেই আসছে জিভে জল। চল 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 রে সাথী চল, চল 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 রে সাথী চল, চল রে।
সাথী চল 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 রে সাথী চল, চল রে সাথী চল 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 রে সাথী চল। ওই হাট বসেছে শুক্রবারে, চল কে যাবি চল, ছোট্ট নদী পেরিয়ে যাব ভাঙবো হাঁটু জল। কিনবো শাড়ি গয়না গাটি মাথায় মাখার তেল, কিনবো শাড়ি গয়না গাটি মাথায় মাখার তেল, দেখবো কত মজার জিনিস ভানুমতির খেল। চল রে সাথী চল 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 রে সাথী চল, চল রে সাথী চল চল না চল রে সাথী চল, চল রে সাথী চল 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 রে সাথী চল, চল রে সাথী চল চল না চল রে সাথী চল।
এখন শীতকাল, আর এই সময় হচ্ছে নতুন ধান ওঠার সময়, আর চারিদিকে হয় টুসু পরব। আমাদের এখানে হয় না, তবে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গায় চলে এই টুসু পরব। সেই টুসু পরবেরই একটি গান, যেটা পলাশ গাছের তলায় বা হাঁড়িয়া খেতে খেতে মরদ বা